বন্ধুরা, তোমাদের সামনে আমি রেসিপি নিয়ে এসেছি, দেখো আশা করছি অনেক ভালো লাগবে। আমি অর্ধেকটা বাঁধাকপি দিয়ে দেখো আজকে আমি কি বানিয়ে তোমাদেরকে দেখাই। তো এই যে অর্ধেকটা বাঁধাকপি আমি নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে পকোড়া। তো বাঁধাকপির পকোড়া পুরো ভিডিওটা দেখো যে আমি কিভাবে তৈরি করেছি, তাহলে বুঝতে পারবে। একদম রেডি করে নিয়েছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে আর পরিবারের সকলকে এরকম করে বাঁধাকপির একটা পকোড়া রেসিপি বানিয়ে দাও। এখন তো সকলে বাঁধাকপি ভালোবাসে, আর এমন কোনো নেই যে ভালোবাসে না। এমনি যদি পছন্দ না করে তাহলে পকোড়াটা কিন্তু অবশ্যই করে খেয়ে নেবে, একটা দুটো নয় বেশ কয়েকটা খেয়ে নেবে। তো ছোট থেকে বড় সকলের কিন্তু খুব পছন্দ হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, এরকম করে খুব সহজে একটা বাঁধাকপির পকোড়া রেসিপি বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। বাঁধাকপি দেখো এখানে আমি খুব সরু সরু করে বাঁধাকপি কিন্তু কেটে নিয়েছি। তো এই বাঁধাকপি দিয়ে একদম মুখরোচক মুচমুচে একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো আমি বাঁধাকপিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর একটু কিন্তু জল রাখলে চলবে না। এখন এতে কিছুটা উপকরণ দিয়ে নেব। দিয়ে নিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও আমি এরকম করে কুচিয়ে নিয়েছি, আর এইভাবে কিন্তু কুচিয়ে নিতে হবে। তো বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে নিলাম, আর দিয়ে নেব বেশ খানিকটা রসুন কুচি। দেখো রসুনটাও কিন্তু আমি অনেকটা পরিমাণে দিয়ে নিয়েছি। এখানে রসুনগুলোর পুরো গাছ বেরিয়ে যাচ্ছে, নিয়ে এসে রেখেছি বাজার থেকে। তো রসুনগুলো এরকম দেখছি গাছ হয়ে যাচ্ছে। তো এগুলো আগে একটু আমি হাত দিয়ে চটকে নেব, মানে হাত দিয়ে আগে শুকনো অবস্থাতেই মেখে নেব। ভালোভাবে আমি বাঁধাকপি, রসুন, পেঁয়াজ, লঙ্কা এগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি বাঁধাকপির সঙ্গে হাত দিয়ে। এখন দিয়ে নেব হচ্ছে বেসন। কিছুটা পরিমাণ বেসন দেবো। এখানে মাপটা আমি বলছি না, কারণ হচ্ছে যতটা পরিমাণ লাগবে ততটা দেবে। এখানে তোমরা যদি বাড়িয়ে কমিয়ে নিতে চাও তো সেইভাবে কিন্তু দিয়ে নেবে। তবে আমি এই চামচের 2 চামচ মতো আগে প্রথমে ভর্তি ভর্তি করে দিয়ে নেব। 2 চামচ ভর্তি ভর্তি করে বেসন দিয়ে নিয়েছি। এবার দিয়ে নেব স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে নিলাম। দিয়ে নেব হলুদ গুঁড়ো।
এবার এটাকে আমি হাত দিয়ে আবার ভালো করে মেখে নেব, তবে একটুও জল কিন্তু দেয়া চলবে না। তো চলো এটাকে আমি ভালোভাবে মেখে নিই। ভালোভাবে দেখো আমি এটা কিন্তু মেখে নিয়েছি, একটুও জল ব্যবহার করিনি। তবে তোমরা বেশি কিন্তু বেসনও দেবে না। তবে হ্যাঁ, প্রথম দেখে মনে হবে হয়তো জল লাগবে জল লাগবে, এতে করেও কিন্তু তোমরা জল দেবে না। আর বেশি বেসন দিলেও কিন্তু আবার এটা ভেতর থেকে গ্যাদগেদে হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না, মানে নরম হয়ে যাবে। তো দেখো, তো এটা আমি ভালোভাবে মেখে নিয়েছি, মাখাটা একদম কমপ্লিট। এবার এগুলোকে আমি ভেজে নেব। একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াই আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে নিয়েছি। তবে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা কিন্তু বেশ গরম হয়ে এসেছে। এবার দেখো এখান থেকে আমি অল্প অল্প করে খানিকটা করে নেব আর এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দেখো এর থেকে বেশি কিন্তু তোমরা বেসন দিতে যাবে না, এতে করে কিন্তু খেতে তখন আর ভালো হবে না। তোমরা বুঝতেই পারছো যে কতটা পরিমাণ বেসন এখানে আমি দিয়েছি, এর থেকে বেশি দিলে তখন আর ভালো লাগবে না। তো তেলে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আর তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এইভাবে আমি বেশ কয়েকটা দিয়ে নেব, আর একসঙ্গে এগুলো অনেকগুলো ভাজাও যাবে। এগুলো খেতে কিন্তু বেশ লাগে। যখন কিছু মুখরোচক একটা খেতে ইচ্ছে করবে, তোমরা এইভাবে একদম খুব সহজেই বানিয়ে নিতে পারো বাড়িতে। এখন তো বাঁধাকপি বাজারে প্রচুর পরিমাণে। দেখো একটা পুরো হয়েই আসছে, তো একটু উল্টে নিতে হবে আর এইভাবে ভালোভাবে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। আর দেবো না, আমি কয়েকটা দিয়ে নিয়েছি, আর যেগুলো আছে সেগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। এগুলো কিন্তু আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি ভাজতে গেলে তখন একটু তেতো তেতো ভাব লাগবে, সেই জন্য এখন এগুলো আমি উঠিয়ে নেব। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু বাঁধাকপির পকোড়াগুলো একদম রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো আমি তেল থেকে তুলে নেব। তেল থেকে উঠিয়ে নিয়েছি, আর আবারও আমি কয়েকটা দিয়ে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে দেবে, তাহলে ভেতর অবধি ভালোভাবে মুচমুচে করে ভাজা হবে।
তো এইভাবে আমি আবারও যেগুলো ছিল সেগুলো দিয়ে নেব। আর দেখো, দেখো এরকম করে একটু পাতলা পাতলা করেই দিয়ে নিতে হবে। তো যারা বাঁধাকপি পছন্দ করো এইভাবে একবার বাঁধাকপির পকোড়া বানিয়ে দেখতে পারো, খেতে ভীষণই ভালো লাগে। প্রথমে আমি দেখো কয়েকটা ভেজে তুলে নিয়েছি। এইভাবেই কিন্তু তোমরাও ভেজে নেবে, দেখবে খেতে খেয়ে খুবই ভালো লাগে। ছোটরাও কিন্তু খেয়ে নেবে, কোনো বায়না রাখবে না বা বলবে না আমি বাঁধাকপিটা খাবো না। তো এইভাবে কিন্তু পরিবারের জন্য তোমরা বানাতেই পারো। সন্ধ্যের দিকে যদি কোনো কিছু খেতে ইচ্ছে করে এইভাবে একদম সহজেই তোমরা এই বাঁধাকপির পকোড়াগুলো বানিয়ে নিতে পারো। আর যেগুলো দিয়েছি সেগুলোকেও দেখো আমি এক সাইডটা ভালোভাবে একটু ভেজে নিয়েছি আর অপর সাইডটাও আমি দিয়ে নিয়েছি, মানে উল্টে নিয়েছি। তো এগুলোকেও ঠিক একইভাবে আমি ভেজে নেব।
তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, আর পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, বা তোমাদের আশা করছি ভিডিও ভালো লাগে। তো দেখো প্রত্যেকটা কিন্তু আমি ভেজে নিয়েছি আর এত সুন্দর হয়েছে পকোড়াগুলো। আমি বলছি না, যখন তোমরা রেসিপিটা তৈরি করবে বাড়িতে বানিয়ে খাবে তখন বুঝতে পারবে যে সত্যি বলছি এটা খেতে একদম অসাধারণ লাগে। তোমরা চাইলে যে কোনো বা এমনি এটা সস দিয়েও খেয়ে নিতে পারো। তো ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও আজকে রেসিপি কেমন লেগেছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি নতুন কোনো এক ভিডিও নিয়ে। তো টাটা।